মুখে অ্যাসিড দিয়ে, মুখে অ্যাসিড ঢেলে দেয়, দিয়ে তাকে মৃতপ্রায় অবস্থায় প্রচণ্ড বৃষ্টির মধ্যেও সেখানে তাকে বাইরে ফেলে দেয়।
বিয়াল্লিশ বছর পরেও চলছে সমান তালে নারী নির্যাতন, নারী ধর্ষণ ও খুন। এমনই এক নির্মম সত্য আবারও আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, এদেশের মহিলারা যতই রাত দখলের ঘনঘটায় আপ্লুত হন না কেন, বাস্তবে আজও তারা চরম অসহায়, নিরাপত্তাহীনতায় দিন কাটান। তফাৎ একটাই, আধুনিক যুগের উন্নত প্রযুক্তির গুণে এখন পৃথিবীটা মুঠোফোনে ধরা পড়ছে, যা আগে সম্ভব ছিল না। আরজিকর বলুন আর মহারাষ্ট্রের বদলাপুর, সবই সোশ্যাল নেটওয়ার্কের গুণে নিমেষে পৌঁছে যাচ্ছে লাখো লাখো মানুষের দরজায়। যার ভালো দিক যেমন আছে, খারাপ দিকটাও রয়েছে সমানভাবে। এই যেমন সম্প্রতিকালে আরজিকরের ডাক্তার ছাত্রীর ধর্ষণ ও খুনের ঘটনায় দেখা গেছে গোটা রাজ্য তথা দেশে, এমনকি আন্তর্জাতিক স্তরে উঠছে প্রতিবাদের আওয়াজ। মানুষ দেখছে রাত দখলের মতো এক সংঘবদ্ধ অরাজনৈতিক আন্দোলন। কিন্তু উনিশশো বিরাশি সালে দ্বিতীয় বামফ্রন্টের শাসনকালে সেরকম কোনো বিপ্লব মানুষের মধ্যে দেখা যায়নি, কারণ তখন রাজ্যে বিপ্লবী পার্টি ক্ষমতায় ছিল, যার মুখ্যমন্ত্রীর নাম ছিল জ্যোতি বসু। কোচবিহারের নার্স বর্ণালী দত্তকে সেদিন নৃশংসভাবে মুখে অ্যাসিড ঢেলে দিয়ে পাশবিক অত্যাচার করে খুন করা হয়েছিল। কারণ নার্স বর্ণালী দত্তের একটাই দোষ ছিল, তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন। বাম জামানার সরকারি হাসপাতালে অনৈতিক কাজের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেই থেমে থাকেননি, তাকে বন্ধ করার জন্য প্রশাসনের ঊর্ধ্বতন মহলে নালিশ জানাতেন, যাই কিছু মানুষের বিরাগভাজনের কারণ হয়ে উঠেছিলেন। তাই একদিন রাতের অন্ধকারে তারই কোয়ার্টারে নির্মম বর্বরতার সাথে তাকে খুন করা হয়েছিল। এই খুনের পর কেউ সেদিন মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেননি, শুধু দোষীদের গ্রেপ্তারের আশ্বাস পেয়েছিলেন ভুক্তভোগী বর্ণালী পরিবারের সদস্যরা। কিন্তু সেই দুষ্কৃতীরা দশ বছর সশ্রম কারাদণ্ড খেটে পরে বিন্দাস ঘুরে বেরিয়েছে। যাদের মৃত্যুদণ্ড হোক এমনই সাজা চেয়েছিল সেদিন বর্ণালী দত্তের পরিবার, কিন্তু পায়নি। যে কথা বলতে গিয়ে আজও ডুকরে কেঁদে ওঠেন তার ভাই ভানুকিশোর দত্ত, যার বক্তব্য, বিয়াল্লিশ বছর সরকার গেছে, সরকার এসেছে, কিন্তু নারীদের সম্মান নিয়ে কারো তেমন করে ভাববার অবকাশ হয়নি।
আমি দিদিকে ডাকি অনেক, কিন্তু আমি তার কাছ থেকে কোনো সাড়া পাইনি। সেই সাড়া না পাওয়ার দুদিন কিছুক্ষণ পরেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করল।
ভানুবাবুর বক্তব্য, আমার দিদির মৃত্যু শোকে পাথর বাবা ঠিক এক মাসের মাথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, যার আঘাত আজও ভোলবার নয়। দেখুন সংবাদ সোচ্চারকে দেওয়া সেই হৃদয় বিদারক সাক্ষাৎকার।
উনিশশো বিরাশি সালের বারোই জুন আমার দিদি মারা যায়, বর্ণালী দত্ত আমার দিদি মারা যায়। সেই সময় কলকাতার ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে নার্সিং, সিনিয়র নার্সিং পাশ করে কুচবিহারে ওর হসপিটালে পোস্টিং হয় এবং সেখানে ও চাকরি করা শুরু করে।
চাকরি শুরু করার থেকেই ওই হসপিটালে দেখে যে বেশ কিছু দুষ্কৃতীদের আনাগোনা ছিল এবং সেটা সেই দুষ্কৃতীদের থেকে হসপিটালকে মুক্ত করার জন্য যে লড়াই করেছিল এবং প্রশাসনিকভাবেও সেটা ও অনেক দূর এগিয়ে গিয়েছিল এবং চেষ্টাও করছিল সমস্তটাই। এবং দুষ্কৃতীদের তাড়ানোর ক্ষেত্রে যে ওর প্রচেষ্টা, সেটাই ওর কাছে কাল হয়ে গিয়েছিল। এবং সেই প্রচেষ্টার মধ্যে সেই সময় আমার বাবা খুব অসুস্থ হয়ে পড়েন বালুরঘাটে। তখন আমার আমরা বালুরঘাটেই থাকতাম। বাবা বালুরঘাটে পাওয়ার হাউসে চাকরি করতেন। বাবা খুব অসুস্থ হয়ে পড়েন। আর আমার দিদি থাকতো আমার বোন এবং ভগ্নিপতি, ছোট বোন এবং ভগ্নিপতি তার ভাড়া বাড়িতে। তো ছোটো বোন এবং ভগ্নিপতি বাবা যেহেতু খুবই অসুস্থ, সেই জন্য তাকে দেখার জন্য ওরা আসে। ফাঁকা বাড়ি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সবার হচ্ছিল। ডিউটি সেরে, ইভিনিং ডিউটি সেরে বাড়িতে গেছে ঘরে। ইন the mean time সেই দুষ্কৃতীরা ওই বাড়িতে ঢোকে, ঢুকে ওকে পাশবিক অত্যাচার করে মুখে অ্যাসিড দিয়ে মুখে অ্যাসিড ঢেলে দেয়, দিয়ে তাকে মৃতপ্রায় অবস্থায় প্রচণ্ড বৃষ্টির মধ্যেও সেখানে তাকে বাইরে ফেলে দেয়, উঠোনে ফেলে দেয়, দিয়ে চলে আসে। পরবর্তীকালে ওখানকার কয়েকজন দেখতে পায় এবং তাকে সে নিয়ে এসে হসপিটালে ভর্তি করে। যেদিন হসপিটালে ভর্তি করে ঠিক তার পরের দিন আমি খবর পাই, বালুরঘাটে খবর আসে। আমি রাতে নর্থ বেঙ্গলের বাস ধরে, তখন আমাদের এখান থেকে ওই সময় এত নেটের ব্যবস্থা ছিল না, টেলিফোনের ব্যবস্থাও ছিল না। বিয়াল্লিশ বছর আগে তো এ সমস্ত যোগাযোগের অভাব ছিল,
ল্যান্ডলাইন একমাত্র ভরসা।
একমাত্র ল্যান্ডলাইন ভরসা ছিল। যাই হোক, আমি তখন আমাদের বালুরঘাট থেকে কোনো ট্রেনের যোগাযোগও ছিল না কুচবিহারের সাথে। আমি বা স্টেট বাসের, নর্থ বেঙ্গল স্টেট বাস ধরে রাত্রিবেলাতে আমি চলে যাই কুচবিহারে, ভোরবেলায় নেমে যাই। নামার পরে আমাদের কুচবিহারে আমার কাকারা যারা ছিলেন তাদের বাড়িতে ওঠার পরে দেখি খুব থমথমে, এবং আমি জানতে পারি যে এরকম হাসপাতালে আছে, এই বলাৎকার করে নিয়ে তাকে এইভাবে ধর্ষণ করে নিয়ে অ্যাসিড মুখে দিয়ে জোর করে অ্যাসিড বিলিয়ে মেরে ফেলার প্রচেষ্টা গ্রহণ করেছে এবং হাসপাতালে ভর্তি। আমি সঙ্গে সঙ্গে হাসপাতালে চলে যাই এবং শেষ মুহূর্তেই ধরেন অন্যান্য সমস্ত নার্সিং স্টাফরা, হসপিটালের স্টাফরা সবাই সামনে আছে, দেখছে, আমাকে বলছে একটু ডাকেন, আপনি একটু ডাকেন। আমি দিদিকে ডাকি অনেক, কিন্তু আমি তার কাছ থেকে কোনো সাড়া পাইনি। সেই সাড়া না পাওয়ার জন্যই কিছুক্ষণ পরেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং উত্তাল সারা কোচবিহার, সারা কোচবিহারের সমস্ত মানুষ বেরিয়ে এসেছিল। তার তাকে নিয়ে গোটা শহর প্রসেশন করে। সেই প্রসেশনের মধ্যে আমি তার মাথার কাছে বসেছিলাম লরিতে, আমার নিজের চোখে তাকে দেখেছি আমি। আমি তাকে নিয়ে শ্মশানে যাই, দাহ করার শেষ কাজটা আমি করেছি, দিদি করি। এগুলো স্মরণ করতে আমার ভালো লাগে না, কেননা আমার পরিবারের সবাই এইসব যে নতুন করে যে আরজি করে ঘটনাটা ঘটলো, এই ঘটনার পরে বিভিন্নভাবে মিডিয়া থেকে যেভাবে বলা হচ্ছে এবং আমাদের পুনরাবৃত্তি করানো হচ্ছে, তাতে আমাদের ভেতর আত্মা সম্পূর্ণ কেঁপে ওঠে এবং আমরা শান্তি পাই না। সারা পশ্চিমবাংলা কেন তথা ভারতবর্ষে বহু লড়াই আন্দোলন সেই সময় হয়েছিলেন, করেছিলেন বহু মানুষ, বহু সংগঠন, বহু দল। আমাদের নিজের চোখেই দেখা। আমি নিজে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর চেম্বারে গিয়ে আমি নিজে দেখা করি। আমি দাবি করি আমার দিদির যাতে সঠিক বিচার হয়, আমরা সঠিক বিচার চাই। পাঁচজন দুষ্কৃতী তারা ধরে সেই সময় ধরা পড়েছিল, আমাকে কথা দিয়েছিলেন যে হ্যাঁ নিশ্চয়ই বিচার হবে, আমরা প্রশাসনিকভাবে আমাদের যা যা করণীয় আমরা নিশ্চয়ই করব, তুমি শান্ত হও, সমস্ত কিছু আমরা করব। বর্ণালী আমাদের একজন সরকারি কর্মচারী ছিলেন, তার সব কিছু ব্যবস্থা আমরা করব। পাঁচজন ধরাও পড়েছিলেন, তিনজনের দশ বছর সশ্রম কারাদণ্ড হয়েছিল, একজন মাইনরেজ, একজনের প্রমাণের অভাবে তারা পেয়ে যায়।
সাড়া পেয়েছি, কিন্তু এই যে বিচার, এই বিচারে আমরা সন্তুষ্ট ছিলাম না। আমরা চেয়েছিলাম দৃষ্টান্তমূলক কোনো রকম, যাতে দৃষ্টান্তমূলক মানুষ যখন শিউরে উঠতে পারে সেই ধরনের কোনো।
ফাঁসির সাজা চেয়েছিল।
এবং আমরা সেই সময় বলেছিলাম যে যারা আমার দিদিকে মেরেছে তাদের অন্ততপক্ষে ফাঁসি হোক, নিদর্শন হোক ভারতবর্ষে। কিন্তু বিচার ব্যবস্থা যেটা করেছিলেন এইটুকুই হয়েছিল আর কি। পরবর্তীকালে আমাকে জ্যোতিবাবু সেই সময় মুখ্যমন্ত্রী, তিনি বলেছিলেন তোমার চাকরির জন্য অ্যাপ্লিকেশন করো। আমি অ্যাপ্লিকেশন করেছিলাম একটা সময়, স্বাস্থ্য বিভাগেই আমার চাকরি হয়েছিল। আমি সেই বিভাগেই আমি চাকরি করে এসেছি। এখন দশ বছর হলো আমি রিটায়ার্ড করেছি। এই পরিস্থিতির মধ্যে আজকে যে পশ্চিমবাংলার পরিস্থিতি, সারা পশ্চিমবাংলায় যে আরজিকরের যে ঘটনাটা ঘটলো, এর জন্য আমাদের নতুন করে স্মরণ করিয়ে দিচ্ছে যে আমার দিদির ঘটনা। ইন the mean time আমার দিদির ঠিক মৃত্যুর পরপরই আমার বাবা যে অসুস্থ ছিলেন, এত বেশি অসুস্থতার জন্য বালুরঘাটের ডাক্তাররা তাকে রেফার করে দিলেন পিজিতে। আমি নিয়ে গেলাম পিজিতে। আঠাশ দিন কন্টিনিউ মৃত্যুর সাথে লড়াই করেছে আমার বাবা। শেষ সময় বর্ণালী বর্ণালী বলতে বলতে তাকে কেউ বলে দিয়েছিলেন, আমরা তাকে বলিনি, কেউ বলে দিয়েছিলেন হসপিটাল থেকেই কেউ বা কোনো রিপোর্টার হয়ে যাওয়ার পরে বলেছিলেন আপনার মেয়ে মারা গেছে। এবং বর্ণালী বর্ণালী বলতে বলতেই আমার বাবা প্রাণ ত্যাগ করে। আমি আঠাশ দিন সকালবেলায় পিজি হাসপাতালে সারাদিন থাকতাম, সারা রাত সেখানে পড়ে থাকতাম, যে ওয়ার্ড মাস্টার অফিসের পাশে সেখানে থাকার।
মেয়ের শোকে বাবাও মারা যায়।
হ্যাঁ, মারা গিয়েছিল আমার বাবাও। বাবা অসুস্থ ছিলেন, বিশেষভাবেই অসুস্থ ছিলেন, কিন্তু এই ঘটনা আমরা পিজিতে নিয়ে যাওয়ার পরে কেউ বলে দিয়েছে বাবাকে, আমরা তা বাবাকে ঘটনাটা জানাই। আমি কুচবিহারের দিদির সৎ কাজ করে তিন দিনের শ্রাদ্ধ করে এসে দেখি বাবার এরকম, আমি ভর্তি করি এবং পিজিতে নিয়ে এসে আবার ছোটো কাকা তো এখন পাইকপাড়া থাকতেন, তার বাড়িতে এসে সকালবেলায় স্নান খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতাম। সারাদিন সারা রাত ওই হাসপাতালে, এবং আবার সকালবেলায় দৈনিক। তো বাইশ তারিখে বা দশ তারিখ দিদি মারা যায়, জুলাই মাসের বাইশ তারিখে আমার বাবা মারা যায়। এবং এই একটা শোক সামলাতে না সামলাতেই আমার বাবা মৃত্যুর পর আমি ভেঙে পড়ি। কী করে চলবো, মা ভাই বোন আবার সবাইকে নিয়ে কি করে চলবো, এই ভাবনা। এক বছর পরে আমার চাকরি হয় এবং আস্তে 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 সংসার থেকে একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করেছি। আমার মেজো ভাই ইলেকট্রিসিটি বোর্ডে পড়ে, কম্পিটিশন পরীক্ষা দিয়েই চাকরি পেয়েছে এবং আস্তে আস্তে আমরা এইভাবে ধীরে ধীরে সংসারটাকে আস্তে আস্তে গুছিয়ে। আজকের যে নিন্দনীয় ঘটনা আরজি করের একজন ডাক্তার, তাকে যেভাবে ধর্ষণ করে মারা হলো, এর কোনো ভাষা নেই ভারতবর্ষে, এর কোনো ভাষা নেই যে
স্যার, একটা প্রশ্ন, সেই সময় যে তদন্তটা হয়েছিল, পুলিশই তো তদন্ত করেছিল, আপনারা কি সেই সময় সেই তদন্তে খুশি হয়েছিল, নাকি এর পেছনে আরো বড় মাথা আছে বলে মনে করেছিল?
হুম আমরা সেই সময় মূলত তদন্ত কি হচ্ছে না হচ্ছে এই বিপরীতে আমাদের যথেষ্ট নজর ছিল এবং আমরা চেয়েছিলাম যে এই যে দশ বছরের সশ্রম কারাদণ্ড, এতে আমরা এইটা চাইনি। আমরা চেয়েছিলাম হ্যাঁ আমরা চেয়েছিলাম যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, অন্তত ফাঁসি হোক, এই ধরনের ঘটনাগুলো আমরা তো বলেছিলাম।
ক্যাপিটাল পানিশমেন্ট।
কিন্তু বিচার ব্যবস্থা তারা যেভাবে নিয়েছেন সেইভাবে বিচার ব্যবস্থা তৎকালীন দশ বছর সশ্রম কারাদণ্ড তিনজনে
আপনারা কি সেই সময় সিবিআই এনকোয়ারি চেয়েছিলেন? আজকে যেমন সিবিআই এনকোয়ারি
না, সেইভাবে না, সেই সময় সিবিআই টিমে এইসব ধরনের ছিল না, তখন তো এই ধরনের ব্যবস্থাগুলো ছিল না।
ছিল
আজকে যেভাবে সিবিআই এর চাওয়া যাচ্ছে তখন এসব ছিল না, নেট ব্যবস্থা ছিল না, যোগাযোগ ব্যবস্থা ছিল না। এইসব নিয়ে আমরা তো ধরেন কোথায় এখন যেমন সারা ভারতবর্ষের যে উত্তাল আন্দোলন হচ্ছে আমরা জানতে পারছি, কাগজে দেখতে পাচ্ছি, নেটে দেখতে পাচ্ছি, টিভিতে দেখতে পাচ্ছি। এটা তখন তো কিছু জান, শুধুমাত্র খবরের কাগজ আমাদের কাছে নিউজ আকারে এসছে। তখন তো আমরা এইভাবে কিছুই জানতে পারিনি, নেট ব্যবস্থা পর্যন্ত আমরা জানতে পারিনি, তখন তো ছিল না কিছু। এখন সবটা জানা যাচ্ছে, সবটা বোঝা যাচ্ছে। এবং এই আন্দোলন যেটা হয়েছে, চলছে, এটা এই আন্দোলন আজকে গোটা ভারতবর্ষব্যাপী চলছে এবং আজও আমি মনে করি যে সুবিচার হওয়া দরকার এবং এই পরিবার যাতে সুবিচার পায় আমি এর জন্য দাবি রাখি, এর যে পরিবার, এই পরিবার যেন সুবিচার পায়। স্বাস্থ্য দপ্তরের এই ঘটনা, আমার দিদির ঘটনার পরে তো এটা একই ক্যাডার, এই তো এই আমার দিদি ছিল নার্সিং স্টাফ, ইনি ডাক্তার। তাহলে এই যে হসপিটালগুলোতে যে এই ধরনের অত্যাচার বা এই ধরনের দুষ্কৃতিকারীদের দখল, এগুলো কবে শেষ হবে আর কতদিনে শেষ হবে? বিয়াল্লিশ বছরেও তো এটা শেষ হলো। হ্যাঁ, আজকে যে গভর্নমেন্ট আসছে, এই গভর্নমেন্ট তারাও তো এই এই বিচার ব্যবস্থা বা ধরেন এই যে কি বলবো গার্ড দেওয়া বা নিরাপত্তা, এদের তো নিরাপত্তার কোনো ব্যবস্থা এই গভর্নমেন্টও করতে পারছে না, গেল না।
নিরাপত্তা বিয়াল্লিশ বছরও করে ওঠা গেল না।
কাজেই এই অবস্থার মধ্যে আমরা কি বলবো যে মানুষ আর কত সহ্য করবে, মানুষের কত সহ্য করবে বলুন, এই অবস্থার মধ্যে আছি।
ধন্যবাদ। শুনলেন আপনারা, বিয়াল্লিশ বছর আগে দ্বিতীয় বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার পরপরই কোচবিহার জেনারেল হসপিটালে নার্স বর্ণালী দত্তকে পাশবিক অত্যাচার করে হত্যা করা হয়েছিল। বিয়াল্লিশ বছর আগের সেই ঘটনা যা আজও হৃদয় বিদারক, শুনলে গা শিউরে ওঠে, সেই কথা শোনালেন তার ভাই ভানু কিশোর দত্ত। আমাদের একটাই প্রশ্ন সমস্ত স্তরের মানুষের কাছে, আর কতদিন এই নারী নির্যাতনের যন্ত্রণা নিয়ে আমাদের বয়ে বেড়াতে হবে? কেন সমাজে নারীরা বারবার নির্যাতনের শিকার হবে? কেন পুরুষ মানুষ যারা, তারা কেন নারীদের সুরক্ষায় আরো বেশি করে সচেতন হবেন না? আজকে বিয়াল্লিশ বছর আগে যে নারী নির্যাতনের ঘটনা আমরা দেখেছি, একইভাবে সেই নারী নির্যাতনের ঘটনা আজকে আমরাও দেখছি আর আরজিকর ঘটনার মধ্যে দিয়ে। তাই এই প্রশ্ন প্রতিটা মানুষের কাছে রাখতে চাই, আর কতদিন এই নির্যাতন চলবে? আর কতদিন we want justice বলে রাস্তায় বসে থাকতে হবে? বিচার কবে পাওয়া যাবে? নারী লাঞ্ছনার দিন কবে শেষ হবে? আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন।